পাওয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাব হচ্ছে কেদারপুর মেলায়, আর আমাদের সাথে যাচ্ছে সাইমন, অর্জুন এবং আমি। আর এই আর এই রাস্তা দেওয়ার মাত্র আমাদের দুই মিনিট লাগবে যাইতে।
সাব্বির কোন ড্রেস আপ না পরে আইছে, আজকে যে শীত পড়ছে ওই সন্ধ্যা হইলে বুঝবো।
আর দেখেন আমি একদম শীতের জামা কাপড় রাখাইছি, আর আমি ভাবছি এখন রোদ হয়তো আমার শীত লাগবে, কিন্তু আসার সময় যে শীত লাগবে এটা বুঝতেই পারি নাই। আর সাইমন একদম পরিপাটি হয়ে এসে পড়ছে। আর আমরা অবশেষে মেলায় এসে পৌঁছাইছি। আর মেলায় আসার সাথে সাথে মানে জিনিসপাতি কেনার জন্য সবাই ডাকাডাকি পারতেছে।
ওই সাব্বির নাগরতলা আছে ওই যে দেখ।
ওই উঠবি তুই?
না আমার ডর করে রে, বমে আয় পড়বো আমার।
ওই যেখানে কিনবার নিয়ে কয় আমার খালি মানুষই কিনে
উঠনা দেবো না, উঠলে কিনা হারাম।
হয় হ। তো দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়ার চাপ পড়ে গেছে। আর আমাদের অর্জুন দাদু কাকু
সাব্বির মাছ উড়ে দিমু।
মাসুরে তো ভালোই লাভ হয়েছে একবার। তো দেখতে পাচ্ছেন এনে কত জিনিসপাতি উঠছে, একদম খেলনাপাতি, কাঠের সব সরঞ্জাম, এখানে হচ্ছে বাতাসা, আর এটা হইতাছে মাজার। আর
মাছের মেজা দামটা দিয়ে একটু।
আর এখন আমরা যাবো হচ্ছে মাছের ওইখানে, যেখানে হচ্ছে মাছ পাওয়া যায়। এই মাছ কত করে?
মাছ কার এটা?
মাছ কাঠ কত?
সত্তর টাকা, পঞ্চাশ টাকা করে নাকি নি আমরা।
তো দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো আকাশে উড়ে।
দামটা একটু বেশি।
আর অনেক খেলনা উঠছে আজকে, একদম ভরপুর খেলনা। আর এই যে বেলুন গুলো দেখতে অনেক সুন্দর। এই বেলুন কেমনে বানায় দেখেন গাইস,
বেলুন ফুলাইতেছে, বানাই রিয়াজ হচ্ছে বড় বেলুন আছে নাকি?
কিভাবে বেলুন ফুলাইতে। বড় বেলুন আছে না,
বড় বেলুন মেলা বড় হয়।
মেলা বড়।
এটা কত বড় হয়?
হ্যাঁ
সামনে দেখান।
ওই এত ভিড় কে আজকে, মরছি রে। ওই কোন দিয়া যাম আইরে লোকজন উঠছে আজকে। এই যে এই যে এলো সব মিষ্টির জিনিসপাতি দেখতে পাচ্ছেন, মিষ্টি বেহাতি। এই পাশে সব মিষ্টির দোকান। আমি তো জামে পড়ে গেলাম না। ওই করে তোরা দেখতে পাচ্ছেন সব মিষ্টির দোকানে ভিড় পড়ে গেছে, একদম ইউনিক আধুনিক ভাবে সবাই মিষ্টি কিনে। আর ছোটবেলায় আমরা এক সময় সবাই মিষ্টি পছন্দ করতাম।
আর এই পাশে হচ্ছে বক্সিং আছে আর নাগরদোলা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাইস। ওই যে ওই পাশে হচ্ছে বাচ্চাদের খেলা বাচ্চার জিনিস, আর এই পাশে হচ্ছে নাগরদোলা দেখতে পাচ্ছেন, অনেকেই উঠছে এখানে। আর এই পাশে হচ্ছে বক্সিং, আর ওই পাশে হচ্ছে বাচ্চাদের আপনার লাফিং পাঞ্চিং দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নাগরদোলা। আর এই পাশে হচ্ছে চরকি দোলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে ঘোড়াতে
অর্জুনে
ও নেই থাক, আমরা এখানে ভিডিও করে যাই
আমি একটা ব্লগ নিয়ে
দাঁড়া। আর এই যে এটা হচ্ছে সবচেয়ে মজাদার জিনিস, দেখতে পাচ্ছেন পোলা পানি কত লাভ পাচ্ছে গাইস। ও এর তো আমার চরবার দিব না, ওইটা কি আমার চরবার দিব?
দেখছে তার এই ব্যথা পাও না তুমি আবার। দেখতে পাচ্ছেন জায়গাটা।
ওই কি সুন্দর জিনিস, আমার চরবার দিব না।
ও হ্যাঁ, লটারি দিলে কি তুই পাবি? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লটারি।
জীবন ভরা লড়াইতে হারছি, আজকে দেখি কি পাই। ওই এটা কত করে?
হ্যাঁ, লটার লটারি কত করে? এনে আছে সেভেন আপ, আইসক্রিম, আইসক্রিমই আছে সব।
ওই চাচা সেভেন আপও দেন না, কত করে?
আরসি দশ টাকা করে প্রতি ঘুরে, মানে দশ টাকা করে দেখতে পাচ্ছেন।
দশ টাকা। ওই এক ঘুরেন পাঁচ টাকা, আমি তো এক ঘুরেন কিনবো এখানে পাঁচটা টাকা দিয়ে নই।
পাঁচ টাকা ঘুরেন তাহলে তো ভালোই হবো। দে তো এক ঘুরেন, হ্যাঁ পাঁচ টাকা আগে দেন। আইসক্রিমও তো ভালোই
আর আর সিউ পাওয়া যায় বলে আমি দেখুন আজকে কি পাই আমি।
আরসি পাওয়া যায়। হয় যে এই যে একটা সবুজ আইসক্রিম, লাল আইসক্রিম, চকবার আছে, এই যে আরসি আছে। আরসি একটা। তুমি কে? না,
ওই শিষ্যের একটা সুপার গ্লু বাইনে দাও, জুতোটা খুলে।
ও জুতা খুলে গেছে।
তো এখন আমরা ঘুরেন দিয়ে দেবো, অল্প দেখে নি।
ও ঘুরান দিব, দেখি
লাখ ভেলকি, ভেলকিতে কি যে লাগবো,
দেখি কি উঠে। এটা হাত দিয়ে তো থামান দেবো না, হাত দিয়ে থামাই।
কি যে লাগবো। এ আর
এ এ আরসি, ও আরসি পেয়ে গেছে সাব্বির। সাব্বির আরসি দুইটা আছে, পুরো দুইটার মধ্যে একটা আরসি পেয়ে গেল সাব্বির।
কপাল দেখতে পাচ্ছেন গাইস, আর ও নো,
দেখতে পাচ্ছেন সাব্বিরের কপাল আসলে ভালো আজকে। অর্জুনের আসার সাথে সাথে জুতা ছিঁড়ে গেছে।
অর্জুনের কপাল।
আহ ও নো,
ও এটা তো একবার খুব ঘুরে রে,
হ ওই আমার তো দেখাই বন্ধুরা, এটা মাথা ঘুরাইতেছে আমার, এগুলা দেখাই
এটা কিন্তু খুব ভয়। এটা আমি উঠুম, এটা কিন্তু মেলা মজাদার, এটা কিন্তু মজাদার হবো, সিকির দিয়া লাগবে।
আমার দেখাই মাথা ঘুরাইতেছে। হ, এটা আসলে ফ্যান্টাসি কিংডম একটা আছে না, ওটার চেয়ে ভয়ঙ্কর।
ওটার চেয়ে ভয়ঙ্কর এটা, এটা যে জোরে ঘুরে।
হ্যাঁ ও নো, হ্যাঁ উঠমু দেখি এক ডুব খেয়ে দেখি।
উঠি পাঁচটা আর পাঁচটা আর আর কত ভালো।
সাব্বির আগে খা। হ্যাঁ বেড আছে না দেখি খায়া। হুম,
আমার আরসি পাওয়া দেখে ব্যাকে ভিড় লাগিয়ে দিছে।
আমাদের আরসি পাওয়া দেখে সবাই দেখতে পাচ্ছেন ঘুরান দেওয়ার এসে পড়ছে।
ভিডিও কর পাবলিক।
কো ও ঘুষি কত করে সাব্বির? কত করে?
ঘুষি বিশ টাকা করে।
বিশ টাকা করে। সাব্বিরের বিশ টাকা ফালিয়ে দিলি রে, বিশ টাকা বাড়তে আমার দিয়ে দে, আমি নিয়ে বেহা দিকাই গে।
তোর একটা ঘুষি দেই।
ওই না দেহি সাব্বিরের হাতে কি পাওয়ার। এই যে টাকাটা নেন আর ঘুষিটা দিবার দেন। সাব্বির এখন পাঞ্চ করবে, দেখি ভালো একটা অ্যাঙ্গেল থেকে নিতে হবো।
দুইশো টাকার পাওয়ার।
সাব্বির ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ দেখছে সাব্বিরের হাতে কি পরিমাণে পাওয়ার।
আরে শক্তিশালী বন্ধুরা,
ও নো,
ভেঙে গেছে করাই। তো দেখি কত পর্যন্ত উঠে আমার
পাঁচশো ছয়শো সাতশো পাওয়ার আছে রে তোরাতে। এ হে নয়শো উনত্রিশ, অনেক, মাত্র অনেক নাই এটা।
মাত্র গাইস, দেখতে পাচ্ছি কত পর্যন্ত উঠছে। আর বন্ধুরা অবশেষে আমরা মেলায় থেকে বের হয়ে গেছি, আর এই কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িতে উঠবো।
কারণ হইতাছে ওর জুতা, মানে জুতা তো ছিঁড়ে গেছে, ওর চলাফেরা খুব কষ্ট হইতাছে। ওই ভাবতাছে যে একটু পর পরই জুতা খুলে গেতাছে গা।
তো আমরা আরেকটু থাকতাম যদি জুতাটা না ছিঁড়তো। আর দেখতে পাচ্ছেন মেলাটা অনেক জাঁকজমক হয়ে গেছে আজকে, বেশ কয়েকদিন ধরে এরকম মেলা হয় না।
ভালো পরিমাণে দোকান বার উঠছে একবার, ওই সাইডে অনেকগুলা দোকান, আবার এই সাইডে অনেকগুলো, আবার ভিতর দিকেও গেছে। তো আমরা রাত হয়ে যাওয়ার কারণে ওর বাপেও কল দিতেছে ওরে, আমার বাপেও কল দিতেছে, তার মধ্যে ওর জুতা ছিঁড়ে গেছে, সেজন্য আমরা চলে যাইতাছি।
হ্যাঁ এই ফেলে। এইবার কিন্তু মেলা জাঁকজমক হয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।